হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Mam। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকের ক্লাসটা উচ্চ মাধ্যমিক যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য রয়েছে। তোমরা জানোই যে তোমাদের জন্য যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য কিন্তু আমরা হচ্ছে এই বছর শুধুমাত্র তোমাদের জন্য ফ্রি অফ কস্টে সমস্ত নোটস প্রোভাইড করবো বলে ঠিক করেছি। শুধুমাত্র ইংলিশ না, তোমরা সব রকমের subject Bangla, English, history, political science, geography, philosophy সমস্ত টপিকের যে আর কি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে একদম ফ্রি অফ কস্ট। এটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যারা 2025-এ দেবে তাদের জন্য, ঠিক আছে? আমি তোমাদের ইংলিশ ক্লাস নেব। তোমাদের এর আগের দিন আমি অলরেডি একটা ক্লাস নিয়েছি যেখানে আমি তোমাদের the I সাবের থেকে কয়েকটা ইম্পর্টেন্ট ব্রড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি সেখান থেকেই হচ্ছে, সেখান থেকে না মানে তার পরের যে টপিকটা আছে Strong Roots, সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে তোমরা যারা আর কি 2025-এ উচ্চ মাধ্যমিক দিচ্ছ তারা যদি আমাদের কাছে পড়তে চাও একদম ফ্রি অফ কস্টে তোমরা নোটস পেয়ে যাবে। তোমাদের আবার বলছি, তোমাদের জন্য সমস্ত notes, MCQ, SAQ, broad question সব কিছু কিন্তু একদম তোমরা হচ্ছে ফ্রিতে পেয়ে যাবে। তোমরা সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস পাবে এবং নোটস তো পাবেই। এছাড়াও তোমাদের ডাউট ক্লিয়ারেন্স ক্লাসও কিন্তু থাকবে। তোমাদের কি করতে হবে, তোমরা শুধুমাত্র দেখো লেখা আছে এখানে দুটো নাম্বার, তোমরা এই দুটো নাম্বারের কোন একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখো নাম্বার দুটো হচ্ছে একটা 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তোমরা যে কোনো একটা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তোমরা ফোন করে শুধুমাত্র বলবে যে তোমরা উচ্চ মাধ্যমিকের ব্যাচে জয়েন করতে চাও, ব্যাস। তোমাদের হচ্ছে গুগল ক্লাসরুমের লিঙ্ক দেওয়া হয়ে যাবে, সেখানে তোমরা সমস্ত নোটস পিডিএফ আকারে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের হচ্ছে এমনি হচ্ছে গ্রুপে জয়েন করা হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে অনলাইন ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের কাজ শুধুমাত্র আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করা এবং তোমরা যে উচ্চ মাধ্যমিকের 2025-এর স্টুডেন্ট তোমরা খালি এতটুকু বলবে তাহলেই হয়ে যাবে, বাকি কাজটা আমরাই করে নেবো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক। দেখো আজকে আমি তোমাদের Strong Roots যেটা লিখেছেন হচ্ছে APJ Abdul Kalam, তার যে অটোবায়োগ্রাফি আছে উইংস অফ ফায়ার, সেখানকারই একটা অংশ হচ্ছে Strong Roots. এখান থেকে আমি তোমাদের মোট 5টা হচ্ছে এলএকিউ রেখেছি, যেগুলো কিন্তু তোমাদের আসার চান্সেস খুব বেশি, ঠিক আছে? দেখো প্রথম 1 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, দেখো আমি না প্রতিটা যে কোটেশনগুলো যে আছে সেই কোটেশনগুলো না আমি হচ্ছে মানে কমপ্লিট করিনি, মানে খালি কোটেশনগুলো লিখেছি এবং ওর সঙ্গে রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো আমি তোমাদের মুখে বলবো, ঠিক আছে? দেখো প্রথম 1 নম্বর কোয়েশ্চেনটা কি বলেছে, I normally ate with my mother. সাধারণত আমি আমার মার সাথে খেতাম, ঠিক আছে? এটা হচ্ছে এখানে এই লাইনটা দিয়ে কোয়েশ্চেন আসার চান্স খুব বেশি যে আমি সাধারণত আমার মার সাথেই খেতাম। তো এটা কে বলেছে, মানে স্পিকারকে জানোই, এটা আব্দুল কালাম।
কার সাথে বসে খাওয়ার কথা বলা হয়েছে, মানে তিনি কার সাথে খেতেন? তার মার সাথে, জানোই। তো তার মায়ের নাম কি এটাও আসতে পারে, এবং এই সাথে আসতে পারে যে তারা কোথায় বসে খেত, মানে আব্দুল কালাম তার মার সাথে কোথায় বসে খেতেন, এটা হচ্ছে কিচেনের ফ্লোরে। এবং সেই সঙ্গে তোমাদের যেটা আসতে পারে 2 মার্কসের জন্য, সেটা হচ্ছে তারা কোন কোন খাবারগুলি খেত, ঠিক আছে? সাম্বার আছে, চাটনি আছে, তাই না, পিকল আছে, তারপর রাইস। তো এই সব তোমাদের কিন্তু লিখতে হবে। মনে রাখবে এটা কিন্তু তোমাদের হচ্ছে ওই পার্ট পার্ট করে আসবে, মানে এই লাইনটা তুলে দেবে এবং বলবে যে এই লাইনটা স্পিকারকে, কার সাথে খাওয়ার কথা বলা হচ্ছে, তার নাম কি, কোথায় খেত এবং কোন কোন খাবারগুলো খেত। তো এই সব কিছু তোমাদের 6 মার্কসের মধ্যে আসবে। এই লাইনটা দিয়ে তোমরা একটু দেখে নিও এটা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 2, এটাও খুব ইম্পর্টেন্ট। কি বলেছে? What remained the routine for Abdul Kalam's father even after he was in his late 60s। তো আব্দুল কালামের যে বাবা ছিল, দেখো এই পুরোটা গল্পে কিন্তু আব্দুল কালাম তার চাইল্ডহুডের ব্যাপারে, তার প্যারেন্টস, তার বাবা মা প্রত্যেকের ব্যাপারে কিন্তু বলেছে। তো মার ব্যাপারে দেখো, তার মার থেকে আমরা এই 1 নম্বর কোয়েশ্চেনটা পাই, বাট তার বাবার যে ব্যাপারটা, মানে তিনি কিন্তু পুরো গল্পটা জুড়ে এই যে Strong Roots, এই পুরো গল্প জুড়ে কিন্তু আব্দুল কালামের বাবার ব্যাপারে বলা আছে, ঠিক আছে? তো ওনার বাবার একটা রুটিন ছিল যেটা ওনার মানে 60 বছর হওয়ার পরও তিনি কিন্তু সেই রুটিনটা ফলো করতো। তো সেটাই এখানে চেয়েছে যে কোন রুটিন। তো এটা তোমরা হয়তো পড়েছো টেক্সটটা পড়ার সময়, যেখানে বলা হয়েছে যে আব্দুল কালামের বাবা ভোর 4টার সময় ঘুম থেকে উঠে নামাজ পড়তেন। দেন তিনি হচ্ছে ওদের যে কোকোনাট গ্রোভ আছে, নারকেলের বাগান, সেখানে তিনি যেতেন। 4 মাইল পথ ছিল সেটা। তারপর সেখান থেকে তিনি প্রায় ডজন খানেক হচ্ছে নারকেল নিয়ে আসতেন এবং সেটা দিয়ে তিনি মানে ওই নারকেল নিয়ে আসার পর তিনি ওটা দিয়ে ব্রেকফাস্ট করতেন, ঠিক আছে? তো এই যে রুটিনটা, এটা হচ্ছে আব্দুল কালামের বাবার মানে সারা জীবনের রুটিন ছিল, যেটা উনি ওনার 60 বছর হয়ে যাওয়ার পরও, মানে বয়স হয়ে যাওয়ার পরও কিন্তু তিনি সেই রুটিনটাকে ফলো করতেন, ঠিক আছে? তারপর দেখো 3 নম্বরে আরো একটা কোটেশন কি বলেছে, সরি হ্যাঁ এটা না আমি আউট লিখে দিয়েছি, এটা হচ্ছে আওয়ার হবে, হ্যাঁ আচ্ছা একটু দেখে নিও, এটা হবে our locality was predominantly Muslim. আমাদের যে লোকালিটি, মানে এটা একটা লাইন হচ্ছে আমাদের যে লোকালিটি বা আমাদের যে এলাকাটা ছিল সেটা মেইনলি হচ্ছে মুসলিম এলাকা, মুসলিম এরিয়া ছিল। তো এই যে লাইনটা, এই লাইনটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এখান থেকে তোমাদের আসতে পারে যে স্পিকারকে, মানে কাদের, কে আর কি বক্তা, কাদের এলাকার কথা বলা হয়েছে, এলাকাটা কেমন ছিল, মানে এই যে এলাকার মানে ওদের যে লোকালিটিটা ছিল আব্দুল কালামদের যে এরিয়াটা, সেই মানে সেখানে মানে তিনি কিভাবে তার লোকালিটির আর কি ডেসক্রিপশন দিয়েছেন। তো এখানে তোমরা লিখতে পারবে যে আব্দুল কালাম বলেছে যে প্রিডমিনেন্টলি মুসলিম লোকালিটি হলেও সেখানে কিন্তু হিন্দু ফ্যামিলিরা তাদের মুসলিম নেবারদের সাথে খুব ভালোভাবেই আর কি থাকতো, ঠিক আছে, একদম পিসফুলি থাকতো। এছাড়াও এটার সাথে তোমাদের এটাও আসতে পারে যে এখানে আমরা কি ধরনের কমিউনাল হারমোনি দেখতে পাই, মানে এই লাইনটার মাধ্যমে বা এই যে লাইনটাতে তিনি বলেছেন যে আমাদের লোকালিটিটা হচ্ছে মানে মেনলি মুসলিম এলাকা, তবুও সেখানে হিন্দুরাও কিন্তু কি শান্তিপূর্ণভাবে থাকতো। তো এখন দেখবে যে আমরা মানে কোনো একটা এলাকাতে মানে সেই সময় আর কি বলেছে যে কোনো একটা এলাকা যেটা হচ্ছে মেনলি মুসলিম এলাকা, সেখানে হিন্দু ফ্যামিলির মানে যে ভালোভাবে থাকছে, পিসফুলি থাকছে, এটা সেই সময় একটা মানে সেই সময়কার একটা কমিউনাল হারমোনি জিনিসটাকে কিন্তু তুলে ধরছে, ঠিক আছে। তো এই লাইনটা তোমরা অবশ্যই কিন্তু দেখে যাবে এটা, হ্যাঁ। তারপর দেখো 4 নম্বরেও কিন্তু একটা কোটেশন আছে, কি বলেছে? The people of different religious would be sitting outside wait for him, ঠিক আছে। এই লেখাটা একটু ভুল হয়েছে, সরি। আচ্ছা, the people of different religious would be sitting outside wait for him বললো, মানে এই লাইনটার মানে হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষেরা তার জন্য বাইরে অপেক্ষা করতো, বসে অপেক্ষা করতো। তো এখানে এটা মানে এই লাইনটা তোমাদের আসতে পারে যে কার জন্য অপেক্ষা করতো, ঠিক আছে, প্লাস হচ্ছে তারা কোথায় অপেক্ষা করতো, মানে কিসের বাইরে, আউটসাইড তো বলেছে বাট কিসের বাইরে অপেক্ষা করতো, ঠিক আছে। এবং মানে অপেক্ষা করার ফলে কি হতো, মানে কেন অপেক্ষা করতো, ঠিক আছে, মানে কার জন্য অপেক্ষা করতো, কোথায় অপেক্ষা করতো, কেন অপেক্ষা করতো, এবং ওই অপেক্ষা করার ফলে যখন তারা ওই অপেক্ষার ফলাফলটা বা অপেক্ষার যে কারণ সেটা যখন তারা পেয়ে যেত, তারপরে তাদের কি মানে তাদের রিয়াকশনটা কেমন হতো। তো এই লাইনটা থেকে যে টপিকটা আসে এখানে, যে ব্যাপারটা, সেটা হচ্ছে আব্দুল কালামের বাবার জন্য মানুষজন অপেক্ষা করত মস্কোর বাইরে, মসজিদের বাইরে অপেক্ষা করত, একটা বাটি একটা হাতে নিয়ে তারা অপেক্ষা করতো এবং বাটির মধ্যে জল থাকতো এবং সেই জল হচ্ছে আব্দুল কালামের বাবা সেটাতে আঙুল ডুবিয়ে ওটাকে মন্ত্রপুত করে নিত এবং সেই জল অসুস্থ মানুষদের নিয়ে গিয়ে খাওয়ানো হতো। তারপর যখন তারা সুস্থ হয়ে যেত তারা এসে বাড়িতে এসে আব্দুল কালামের বাবাকে thanks বলতো, ঠিক আছে। তো এটা তোমাদের এখান থেকে লিখতে হবে এই লাইন থেকে, ঠিক আছে। তারপর দেখো 5 নাম্বার কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, কি বলেছে? Describe the childhood of Abdul Kalam. Abdul Kalam এই গল্পে তার শৈশবকে যেভাবে বর্ণনা করেছে সেটা তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে। দেখো শৈশব বলে প্রথমে আসে হচ্ছে ওর যেখানে ও জন্মেছে সেই জায়গাটা, তারপর বাবা মা, তারপর বাবা মার কিছু স্মৃতি যেটা সে ছোটবেলায় দেখেছিল, তারপর তার ছোটবেলাটা কেমন ছিল, তারা থাকতো কোথায়, এবং তার লাইফস্টাইলটা ছোটোবেলায়, এই সব কিছু তোমাদের কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এই পাঁচটা কোয়েশ্চেন মেইনলি তোমাদের এখান থেকে পড়তে হবে। তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা খুব ভালো করে রেডি করে যেও। আর যারা আমাদের কাছে পড়বে তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু কোনো রকমের রেজিস্ট্রেশন ফিস লাগবে না, কোনো রকমের কোনো তোমাদের মান্থলি ফিস লাগবে না, কিচ্ছু লাগবে না। তোমরা ফ্রি অফ কস্টে আমাদের এখানে কিন্তু তোমাদের এই কটা মাস তোমরা পড়তে পারো, ঠিক আছে? আর তোমরা চাইলে এই কোয়েশ্চেনগুলো টুকেও নিতে পারো, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমাদের কিন্তু এক্সামে এটা অবশ্যই কাজে লাগবে। তো স্টুডেন্টস, আজকে এতটুকু বলেই থামলাম। নেক্সট আরও একটা নতুন ক্লাস নিয়ে হাজির হব। আজকে এতটাই থাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.